কথা মতো কাটবো নাকি? হ্যালো। না, বলতে মন চায় না। কিসের কিসের নাটক? আমি নাটক করতে পারি না। আমি কখনো নাটক, আমি কি জি বাংলায় নাটক করি যে নাটক? আরে আরে ভাই, আপনি আমার সাথে তো আজে বাজে কথা বলেন না, ফোনও দিয়েন না। আমাকে আঁকি বলছিল, আমাকে আঁকি বলছিল, তাই আমি আপনাকে ভালো মানুষ ভেবে ক- মানে একটা এসএমএস দিয়েছিলাম, কিন্তু আপনি যে আপনি যে এত খারাপ। আপ- আপনি খারাপ নামি করছেন যে ওর সাথে, ও খারাপ নামি করে নাই। আপনি একটা কথা বলেন কয়বার বলেন আপনি? আপনি একটা কথা কয়বার বলেন ওকে? থাকছেন থাকছেন দেহটা ওকে দেখাইছেন, আমাকে দেখাইছেন, আর কাউকে দেখালে পাপ হবে এরকম কথা কেন বলেন? আরে বিশ্বাস করেন ভাই, আমি আঁকি না তো, আপনি আমাকে কেন কথাগুলা বলতেছেন? ওকে ফোন করে বলেন না জানো ওরা আম্মুর ওইটাতে ফোন দেন বা ওদের আঠাশ নাম্বার এটাতে ফোন দেন। হ্যাঁ। কীরকম নিচে নামতেছি? আরে আপনি যদি আর শুনেন শুনেন, আপনি যদি ওকে সত্যি লাভ করতেন এরকম আজে বাজে ওকে তুই তুকারি করে কথা বলতে পারতেন না। আপনি নিশ্চয়ই টাইম পাস করছেন যে আপনি কখনো ভালোবাসতে পারেন না। হ্যাঁ, দেন গায়ে। আপনার গালিগুলো তো আমার গায়ে লাগতেছে না, আমি আঁকি হলে আমার গায়ে লাগবে। এখন আমি তো আর আঁকি না যে আমার গায়ে লাগবে। আপনি গালি দেন গায়ে, সমস্যা নেই। আরে আমি আপনার সাথে কি কথা বলব? আমার বিয়ে এমনিতে জানলে আমাকে মেরে ফেলবে, আমি যে আপনার সাথে কথা বলতেছি এরকম ভাবে, আর আপনি এরকম খারাপ খারাপ বয়েস দিচ্ছেন, এরকম খারাপ ভাবে কথা বলতেছি। আঁখি নাকি আরও অনেক বড় বড় করে কথা বলে।
আপনার মুখটা যদি ঠিক থাকতো আপনার কথার উত্তর সবে দিত। আপনি বয়স এরকম কেন উত্তর এরকম করে কেন প্রশ্ন করেন বয়সে? দেহটা আমাকে দেখাচ্ছে যে অন্য কাউকে দেখাইলে পাপ হবে। কে আপনি আগে এটা যে জানবেন তো, আগে থেকে দেহ দেহ করেন কেন খালি? কি এরকম নিষ্ঠুর? আপনি কি এরকম নিষ্ঠুর দেখা যাচ্ছে তো আর আগে কি কি লাভ করবেন আপনি এরকম আজে বাজে কেমনে কথা বলতেছেন? আমার তো বিশ্বাস হচ্ছে না। আর ও বলে যে ও নাকি সাইফুল নাকি অনেক ভালো, অনেক অনেক বুদ্ধিমান, ও তোমাকে আমাকে অনেক ভালোবাসে আর এরকম বলে, এরকম নাকি? আরে ভাইয়া, আপনি আপনি শুনে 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 তুমি এত- আপনি আমি কি নিচে নামছি মানে কীরকম? আমি কি সাত আটটার সাথে প্রেম করে সবাইকে ভাগায় ভাগায় চলে আসছি এরকম নাকি? আরে সে ছেড়ে দিছে বিদায়, ওকে হয়তো ছেড়ে দিছে। আমি আহি না বলতেছি না, আমি উনি বলতেছি ও আমাকে সবকিছু বলছে, আমার সাথে ওর সাথে ফোনে কথা হয়েছিল। আপনাকে যেদিন ডিভোর্স দিতে গেছিল ওই দিন নাকি সেটা বউ ওর সেটা বহু আপনাকে ফোন দিছিল, আর আপনি বলছেন যে ওকে ওদের বাড়িতে নিয়ে যাইতে বলো, আমার লাগবে না এরকম মেয়ে। তারপরও ডিভোর্স দিয়ে দিছে। শেষ তো কথা এতটুকু। আপনি এরকম করে বলছেন যে বিদায় তো আপনাকে ডিভোর্স দিয়েছেন, আপনি রাখতে পারেন নাই বলেন। অন্যকে দোষ দিবেন না, আগে নিজের দোষ সামনে নিজের গায়ে দোষ দেন। হ্যাঁ, কীরকম নতুন? কে নতুন? কে নতুন? আরে ও আপনাকে কোনো লাভ করে কন? উফ ভাই, আপনি আপনি কথা বলেন না আমার সাথে, রাখেন।